আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে হাজির হয়েছি। যারা বড় বড় নদীতে মাছ ধরতে চান, মাছ ধরার আপনাদের খুব শখ, এমনকি মাছ ধরার জায়গা খুঁজে পান না কোথায় যাবেন মাছ ধরার জন্য, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যখন মাছ ধরার জন্য খুবই আগ্রহ হন তখন ইউটিউবে দেখেন কোথায় গেলে আপনারা মাছ ধরতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, ইউটিউব দেখে কারো মাধ্যমে কোনো জায়গায় মাছ ধরতে যাবেন না, এটা আপনাদের জন্য অনেক বড় রিস্ক, এমনকি ক্ষতি হয়ে যেতে পারে। কারণ আমরা নিজে তিনজন এখানে মেঘনা নদীতে গেছিলাম ইউটিউব দেখে একজনের নাম্বার নিয়ে মাছ ধরার জন্য। যাওয়ার পর একটা প্রতারণার ভিতরে পড়ে গেছিলাম, কারণ ওখানে মনির নামে একজন লোক ছিল, সে আমাদেরকে রিসিভ করে আমাদেরকে একটা নৌকা দিছে, বলছে আপনারা এখানে যায় মাছ ধরবেন। কিন্তু নৌকারা যে মাঝ নদীতে নিয়ে গেছে, ওখানে যাওয়ার পর ওনারা ইঞ্জিল বেঁধে ইঞ্জিল চালিত নৌকার সাথে আমাদের এই নর্মাল নৌকা ভালো মতন বাধাই করে তারপরে ওখানে নিয়ে গেছে আমাদেরকে মাঝখানে। ওখানে আমাদেরকে এক জায়গায় বসাইছে মাছ ধরার জন্য। সন্ধ্যা পর্যন্ত যখন আমরা মাছ ধরতেছিলাম তখন মাছ তো পাই নাই, বরঞ্চ এরা অনেক প্রতারণা করছে আমাদের কাছ থেকে যা যা ছিল সব হাতে নেওয়ার জন্য, কিন্তু নিতে পারে নাই। এখানে অনেক আমাদেরও আরও লোক ছিল। তাই আপনারা যারা ইউটিউব দেখে এরকমভাবে আপনারা মাছ ধরার জন্য চেষ্টা করেন যে আমরা ওখানে যাব মাছ ধরার জন্য, তাদের কাছে অনুরোধ করলাম আপনারা ভুলেও এই কাজ করবেন না। যদি আপনারা মাছ ধরার অতিরিক্ত শখ হয় আপনারা নিজ দায়িত্বে যাবেন, যাইয়া মাছ ধরবেন, সন্ধ্যার আগে ফিরে ফিরে আসবেন। কারণ যেসব জায়গায় নদী নালার ভিতরে আপনারা মাছ ধরতে যাবেন, ঢাকা শহর ঢাকা সিটির ভিতরে, ওইসব জায়গায় সন্ধ্যার পর আপনারা থাকবেন না, খুব খুব রিস্ক হয়ে যাবে আপনাদের জন্য। আপনারা যখনই যান সকালবেলা যাবেন না মাছ ধরার জন্য, দুপুরের ভিতরে আবার চলে আসবেন বাসায়। আর আমিও আপনাদেরকে কিছু ভিডিও দিব, যে ভিডিওগুলো দেখলে আপনারা মাছ ধরার সহজ জায়গা পাবেন। এটা আমি এখনও ভিডিও করি নাই, ইনশাল্লাহ আমি ভিডিও আগামীতে আমি এই ভিডিওগুলো বানিয়ে আপনাদের কাছে দিব। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখবেন, আপনারা আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, অবশ্যই ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছায় যাবে। আরেকটা কথা, আপনারা যদি কোনো জায়গায় মাছ ধরতে যান অবশ্যই সাথে পারলে এলাকা থেকে হোক খাবার নিয়ে যাবেন, মাছ ধরা খাবার, কারণ ওখানে মাছ ধরার জন্য প্রচুর টাকা নেয়, মাছ ধরার টাকা নেয়। আপনারা পিঁপড়া ডিম, তারপর অন্যান্য ডিম, যারা মাছ ধরার জন্য আগ্রহী তারা অবশ্যই সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে মাছ ধরতে যাবেন। এই যে আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরি, আমরা একটা মাছও পাই নাই। উদয় আমাদের সাথে অনেক প্রতারণা করার চেষ্টা করছিল, কিন্তু আল্লাহর রহমত আছে আমাদের উপরে, যাই আমাদের জন্য আমাদের উপরে আল্লাহর রহমত আছে, তাই আমাদের সাথে ওনারা কিছু করতে পারে নাই। আমরা ওখান থেকে রাত দশটা বাজে ফিরছি, অনেক অনেক প্রতারণা করছিল, আমাদের আর লোক লোক ছিল বিদায় আর কিছু করতে পারে নাই। আসসালামু আলাইকুম, এটাই ছিল আমাদের বলার।